আসসালামু আলাইকুম। এই ঈদে অনেকেই অনেক কিছু দেয়, তো আমাদের ক্ষুদ্র প্রয়াস, তো আমার বন্ধু বান্ধবের মাধ্যমে তো টোটাল সহযোগিতা করেছেন রাকিব হাসান রুবেল সারুলিয়া থেকে আমার বন্ধু, আর নজরুল। তো আমরা এই ছোট বাচ্চাদেরকে একটি খাতা একটি কলম ঈদ উপহার হিসেবে দিব। তো এই উপহারটি বাচ্চাদের জন্য আমার দ্বিতীয়বার, এর আগে আমি আরেকটি মাদ্রাসায় এই কার্যক্রমটি চালিয়েছি। তো পর্যায়ক্রমে এলাকার যত মাদ্রাসা আছে সব মাদ্রাসাতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এলাকায় বলতে আমাদের এরিয়ার ভিতরে পেরাবো আছে, তারপর কান্দাপাড়া আরো দুইটা তিনটা মাদ্রাসা আছে, গজারিয়াপাড়া আছে, এরপর আছে আমগাঁও। তো সার্বক্ষণিক হুজুর এই ব্যাপারে আমার সাথে যোগাযোগ করেছেন। তো হুজুর কেমন লাগছে আপনার খাতা কলম পেয়ে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা এই কার্যক্রমটা সবসময় চালিয়ে যেতে পারি।
জি ফি আমানিল্লাহ,
হ্যাঁ?
তৌফিক দেখ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যারা সহযোগিতা করছেন কন্টিনিউ আমাকে এই ব্যাপারে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ছোট ছোট বাচ্চাদের আসলে আনন্দটা বড় জিনিস। হুজুর যাও, ধরো খাতা খাতা ধরো, যাবো। হ্যাঁ,
ডান হাতে দিবা, ডান
তো যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী এই ঈদে আপনি যারা মাদ্রাসা বা মাদ্রাসার বাচ্চা আছে বা স্কুলে বাচ্চা আছে তাদের পাশে এগিয়ে আসতে পারেন, অথবা অনেক জায়গায় দেখা গেছে এতিম বাচ্চা আছে। তো আসলে যার যার অবস্থান থেকে আমরা যদি এই ছোট ছোট কাজগুলা করি, যাও যাও, ছোট ছোট কাজগুলা করি, তাহলে আসলে সবাই এগিয়ে আসলে অনেক কিছু করাই সম্ভব সমাজের জন্য, দেশের জন্য।
হাসি দিও, হাসি দিও,
তো আমাদের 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 পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা করব।
ডান হাতে নিবা, ডান ডান হাতে, ডান হাতে নাও,
আর যারা সমাজে বিত্তশালী আছেন তারা তাদের অবস্থান থেকে অনেক কিছুই করবে।
ডান হাতে নাও, দুটোই ডান হাতে
তো যে কথাটি আমি বলেছিলাম প্রথমেই ভিডিও শুরুতে, যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে যাও মা সামনে, হুজুর হুজুর পর্যায়ক্রমে প্রতিটি এলাকার যে মাদ্রাসা আছে প্রতিটি মাদ্রাসা ইনশাল্লাহ যে মাদ্রাসা এবং এতিমখানা আছে, তো প্রতিটি মাদ্রাসা এবং এতিমখানায় আমরা এই কার্যক্রমটি, খাতা কলমের যে কার্যক্রমটি সেটি চালিয়ে যাব ইনশাল্লাহ।
নিয়ে আসো।
যারা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই মাদ্রাসার মুয়াজ্জিম সাহেবকে। তো উনি এই ব্যাপারে আমাকে সব সময় উৎসাহ দিয়ে থাকেন যে রানা ভাই বিভিন্ন মাদ্রাসা এবং স্কুল এবং এতিমখানার জন্য, হ্যাঁ, গরিব দরিদ্র মানুষের জন্য কাজ করেন।
দরিদ্র মানুষদের পিছনে
এ ব্যাপারে উনি সার্বক্ষণিক ওনার সাথে আমার কথা হয়, উনি কথা বলেন। তো আসলে ওনাদের মতো লোকজন যারা আছেন তারা উৎসাহ দিচ্ছেন আমাকে অনেক কাজ করার জন্য।
পাইছি। দুইটা দিলে
তো বন্ধুগণ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের মতো যারা আছে ছোট ছোট কাজ করি আমরা এবং ছোট ছোট কাজ করে এগিয়ে যেতে চাই, তারা যেন এগিয়ে আসতে পারে এবং সমাজের বিভিন্ন মাদ্রাসা এবং এতিমখানার জন্য কাজ করতে পারে। ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হুজুরকে ধন্যবাদ জানাচ্ছি সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ।